বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি মূলত কল্যাণী বিশ্ববিদ্যালয়ের DODL অর্থাৎ দূরশিক্ষার অন্তর্গত এম এ কোর্সের বাংলা বিষয়ের প্রথম সেমিস্টারের BCORE একশো চারের সম্ভাব্য সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। আমি ইতিপূর্বে কিন্তু প্রথম সেমিস্টারের BCORE একশো এক, BCORE একশো দুই এবং BCORE একশো তিনের সম্ভাব্য কি প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আপনারা চাইলে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ইউজি পিজি যে প্রশ্ন উত্তরে একটা প্লেলিস্ট রয়েছে সেখানে কিন্তু আপনারা এই সাজেশান কিংবা বিগত বছরের প্রশ্ন কিংবা অন্যান্য সেমিস্টারের কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সেমিস্টারের রেগুলারের প্রশ্ন সাজেশান কিন্তু ওখানে কিন্তু পেয়ে যাবেন। এবং এই সাজেশান ভিত্তিক যদি আপনাদের নোটসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আমি একবার সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আপনাদের বলে দিচ্ছি, seven five eight four nine three double four one nine. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সাজেশান ভিত্তিক নোটসের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি BCORE একশো চার এর যে সম্ভাব্য প্রশ্ন আসতে পারে প্রথমত আমরা দেখব চর্যাগীতি রয়েছে। এখানে চর্যা গানের থেকে প্রশ্ন আসতে পারে। চর্যা গানের যে সহজিয়া সাধন তত্ত্ব বা যে মূল সাধন প্রণালীর কথা বলা হয়েছে সে সম্পর্কে আলোচনা করো। আমরা জানি যে চর্যা গীতি আসলে বৌদ্ধ সহজিয়া সাধকদের সাধন সঙ্গীত, যেখানে তাদের যে দেহ সাধনার মধ্য দিয়ে সহজ মহাসুখ লাভের কথা বর্ণনা করা হয়েছে এবং সেটা করতে গিয়ে তারা দেহের মধ্যে চারটি চক্রের কথা বলেছেন, সেখানে অনুভূতির কথা বলেছে, আনন্দ, পরমানন্দ, বিরমানন্দ, সহজানন্দ লাভের কথা বলেছে। আপনারা চাইলে এই প্রশ্নের উত্তর কিন্তু চর্যাগীতির বলে একটা প্লে প্লে লিস্ট আছে, চর্যা শুধু চর্যা গানের প্লে লিস্ট, যেখানে এই চর্যা গানের সাধন তত্ত্ব এবং এক থেকে বিয়াল্লিশটা চর্যা গানের ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে। এবং দ্বিতীয় যে প্রশ্ন আসতে পারে চর্যাগীতির কাব্যমূল্য, এবং এখানে কিন্তু গানগুলো গানগুলো কি ইম্পর্টেন্ট গান দিতে পারে। এখানে দশ এবং এক নম্বর এবং পাঁচ নম্বর এই তিনটে গান কিন্তু সম্ভাবনা বেশি রয়েছে পরীক্ষা আসার জন্য। এই গানের ব্যাখ্যাগুলো আমি বলছি না, আপনারা কিন্তু চর্যা গানের প্লে লিস্টে দেখতে পারেন। এছাড়া চর্যাগীতির যে ভাষা, যিনি আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী চর্যা গানের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছে, আরোধারী ভাষা বলা বলেছে, একটু বোঝা যায় একটু বোঝা যায় না। হ্যাঁ, তারপরে আমরা দেখব শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে যে প্রশ্নগুলো আসতে পারে এখান থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাজচিত্র, এটাও কিন্তু আলোচনা করা হয়েছে। আপনারা মধ্যযুগের সাহিত্য বলে যে প্লেলিস্টটা আছে সেখানে কিন্তু এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কিংবা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কৃষ্ণ চরিত্র সম্পর্কে আলোচনা করো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে নাটকীয়তা রয়েছে, নাটকীয়তা মানে উক্তি প্রত্যুক্তি, কৃষ্ণ একটা কথা বলছে, রাধা তার প্রত্যুত্তর দিচ্ছে, কিংবা এই যে রাধা কৃষ্ণ বড়াইয়ের যে উক্তি প্রত্যুক্তিমূলক কথোপকথন এই কাব্যের মধ্যে আমরা দেখতে পাই, এটা নিয়ে এখানে আলোচনা করতে হবে। এছাড়া শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সাহিত্য মূল্য বিচার করো। পদাবলী থেকে প্রশ্ন আসতে পারে এখানে, পদাবলী কাব্যে বৈষ্ণব তত্ত্বের রসভাষ্য এই বিষয়টি আলোচনা করো, কিংবা এখানে এই বছরের জন্য গোবিন্দ দাস এবং চণ্ডীদাসের পদগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা অনুরাগ হতে পারে, সেটা রূপানুরাগ হতে পারে, কিংবা সেটা অভিসার হতে পারে। অর্থাৎ এই পর্যায়গুলোতে গোবিন্দ দাস এবং চণ্ডীদাসের যে অবদান পঠিত পদাবলী পঠিত পদাবলী আলোচনা করে এই প্রশ্ন কিন্তু আসতে পারে। এছাড়া রয়েছে চণ্ডীমঙ্গল, মুকুন্দ চক্রবর্তী, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল বা অভয়ামঙ্গল। এখান থেকে যে প্রশ্ন আসতে পারে মূলত চরিত্র, এই নায়ক চরিত্র বা কালকেতু চরিত্র, নায়িকা চরিত্র বা ফুল্লরা চরিত্র। এছাড়া টাইপ চরিত্র, যেহেতু গত বছর ভানুদত্ত চরিত্র পড়ে গেছে, তাই এবছর কিন্তু ঠক চরিত্র হিসেবে মুরারি শীলের চরিত্রটা আসতে পারে। এবং ফুল্লরা বারো মাসার মধ্য দিয়ে সমাজ মনস্কতার যে পরিচয় পাওয়া যায়, বা ফুল্লরা বারো মাসের মধ্যে দিয়ে ফুল্লরা মানসিক মনস্তাত্ত্বিক যে যে চিন্তা ভাবনা ফুটে উঠেছে, এই বা এই প্রশ্ন কিন্তু আসতে পারে। আমরা দেখব যে বৈশাখ থেকে একবারে চৈত্র পর্যন্ত বারো মাসের দুঃখর কথা বলেছে। আসলে এই দুঃখ যেমন তার ব্যক্তিগত, তেমনি তার চেয়ে আরো বড় বিষয় এখানে ফুটে উঠেছে নিজের স্বামীর প্রতি নিষ্পতন অধিকার। যে অভাব অনটন থাকতে পারে, দুঃখ থাকতে পারে, কিন্তু তার স্বামীর অধিকার কাউকে দেবে না। তার স্বামীর উপরে কিন্তু যে অভাব অনটনের মধ্যেও যে ভালোবাসা, স্নেহ, সেটা কিন্তু রয়েছে। তাই সব কিছু সহ্য করলেও অন্য কোনো নারী এসে তার স্বামীর উপরে দখল করবে সেটা কিন্তু সে চায় না। তাই ছদ্মবেশী দেবী চণ্ডী চণ্ডীকে নিজের সপত্নী ভেবে তাকে বারো মাসের দুঃখের কথা বলেছে। হ্যাঁ, এছাড়া আমরা দেখব যে অভয়ামঙ্গল বা চণ্ডীমঙ্গল কাব্যে তৎকালীন পারিবারিক যে ছবি ফুটে উঠেছে সেটা আলোচনা করো, কিংবা এই কাব্যের মধ্যে যে আধুনিকতা, বা শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিল যে মুকুন্দ যদি এই যুগে জন্মগ্রহণ করতো তাহলে ঔপন্যাসিক হতেন, এই মন্তব্যের সার্থকতা আলোচনা করো। এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। তো যদি আলোচনাটি ভালো লেগে থাকে বা তোমাদের কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আগামী দিনে এই এই যে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, সাজেশন ইত্যাদি ইত্যাদি পেতে কিন্তু আমাদের চ্যানেলটিকে ফলো করবেন, কারণ এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো কিন্তু আমরা আপলোড করে দিই ছাত্রছাত্রীর সুবিধার জন্য।